দৃষ্টি আমার দিগন্তে আগামীর আহ্বান,
বুকে শপথ লাল সবুজে, চোখে শিখা নির্বাণ।
প্রেরণায় সুকান্ত নজরুল, চেতনায় একাত্তর।
গতি আমার দুর্নিবার, পথ হোক না বন্ধুর।
সব গ্লানি মুছে ফেলে পিছু টান এড়িয়ে যেতে হবে যোজন দূর সীমানা ছাড়িয়ে। সংঘাত নয় ঐক্যের পথে, হাতে হাত ধরে সমৃদ্ধির পথে যেন বাংলা বিজয়কে তো নড়ে।
বাঙালি বিষয় একটা একটা সুন্দর একটা জিনিস আমাদের এলাতে হয়েছে এই প্রথমবারের মতো এটা। আর অন্য কোথাও মিশিগান একটা হয়েছিল, সেটা বন্ধ হয়ে গেছে আমাদের দলাদলিতে। তো আমাদের এখানে লিটল বাংলাদেশ একটা হয়েছে, এখানে সাইনটা গত পরশু লাগানো হয়েছে। তো আমাদের উচিত সবাই যে দল মল নির্বিশেষে সবাই মিলে এখানে একসঙ্গে কাজ করাটা, যে একটা সেলিব্রেশন করাটা।
শামীম ভাই আজকে দীর্ঘদিন আমাদের লস অ্যাঞ্জেলসে আছে, প্রায় 30 বছর আছেন, একই জায়গায় কাজ করে আসছেন 28 বছর, একই অ্যাপার্টমেন্ট থেকে আসছেন 28 বছর। আমরা লিটল বাংলাদেশ তখন স্বপ্ন দেখিনি, ভাবিও না, আমাদের মনও জাগেনি। এই শামীম ভাই আমাদেরকে প্রথম সিটি মেয়র, বর্তমানে যিনি মেয়র আছেন লস অ্যাঞ্জেলস অ্যান্টনি ভিয়ারাগোসাকে একটা বন্ধুত্ব সুলভ সম্পর্ক করে আমাদের সাথে পরিচয় করে দেন এবং সেই থেকে আমরা এটার জন্ম পান। সেটা ডেটটা ছিল মে 24, 2001। উনি আমাদের কাছে মেয়রকে নিয়ে আসে, আমরা ওনার মাধ্যমে মেয়রকে চিনি, পরিচিত হই। আমি সেজন্য স্বামীকে প্রশ্ন করবো, স্বামী আপনার ফিলিংসটা এবং আপনার মতামতটা জনগণকে একটু বলুন।
সত্যি তো বলতে কি যে আজকে আমাদের লিটল বাংলাদেশের যে সাইনটা এখানে লাগানো হলো, এটা সকলের প্রচেষ্টা হয়েছে। তো কেউ না কাউকে তো উদ্যোগ নিতে হবে। তো সেই হিসাবে আমরা badal, আমি, bacchu, মিতু, তারপরে আমাদের আরও দুজন ভাই, হাবিব ভাই, তারপর হুদা ভাই, টিপু ভাই, সবাই মিলে আমরা, আপনার তো জাহান ভাই নিজে আপনার ছিলেন।
হাবিব, টিপু ভাই, উনিও ছিল
তো সেই সময় আমরা মেয়র আপনি ইলেকশন করতে যাচ্ছিল, তো আগের দিন রাত্রেবেলা, ইলেকশনের আগের দিন রাত্রেবেলা ওনাকে নিয়ে এলাম। ওনার সাথে আগে পরিচিত ছিল, তো বললাম যে আমাদের অনেক বাঙালি, বেশ বিগ বাঙালি কমিউনিটি আছে, আপনি তুমি এখানে আসো আমাদের এখানে, তো তুমি দেখতে পাবো। যে এক সাহিত্য সম্মেলন ছিল, তো উনি এলেন এখানে। আসার পর যখন এত লোকজন দেখলো, দেখার পরে খুব সে খুশি হলো। খুশি হয়ে তখন সে নিজে ডিক্লারেশন দিল স্টেজে, আমি যদি মেয়র কাউকে পাশ করতে পারি, আমি এই জায়গাটাকে লিটল dhaka বলে আমি ই করবো, লিটল।
না, ঢাকাটা আমি প্রবেশ করেছিলাম। কারেকশন করা হলো।
তো যাই হোক, করে পরবর্তী আমরা লিটল বাংলাদেশে নিয়ে আসলাম। যাই হোক, সেখান থেকে আমাদের যাত্রা শুরু হলো। তারপরে মাঝে একটু বন্ধ ছিল, তারপর আমাদের কনসাল জেনারেল আবু জাফর সাহেব উনি আসলেন, উনি হেল্প করলেন। তো পরবর্তীতে আমাদের সাথে জয়নাল ভাই ছিলেন, জলিল ভাই ছিলেন, ডাক্তার হাশেম, মানে আমরা আরও 10-11 জন মেইন মোটামুটি, আক্তার ভাই, bacchu ভাই, সবাই মিলে আমরা কাজ করলাম। কিন্তু আমাদের পেছনে যথেষ্ট লোকজনের ছিল, হেল্প ছিল, কেন একা এটা করা যায়নি। এখন রিয়েলি সত্যি কথা বলতে খুবই দায়িত্ব বেড়ে গেছে আমাদের উপরে, যে সাইন তো আমরা পেয়ে গেলাম, এখন এই জায়গাটাকে কীভাবে সুন্দর করা যায় আমাদের বাংলাদেশের হিসাবে মানে গড়ে তোলা, যে মনে করেন কিছু ব্যবসা বাণিজ্য ওখানে করতে হবে আমাদের এখানে, আমাদের অফিস কিছু করতে হবে এখানে, মানে এটা প্রসারিত করতে হবে লিটল বাংলাদেশটা, তাহলে এটা মনে করেন টিকে থাকবে। আর যদি মনে করেন না সাইন লেগে গেছে, লিটল বাংলাদেশ হয়ে গেছে, বাস ফরগেট it, না, তাহলে এটা আমাদের কাজ হলো না।
Game is not over, game just started.
so আমরা চাই যে এখন থেকে শুরু করি এখান থেকে, যে আমরা সবাইকে এনকারেজ করবো যে আপনারা এখানে ব্যবসা বাণিজ্য করেন লিটল বাংলাদেশে, এবং যখনই কেউ সাইন একটা দেখবে লিটল বাংলাদেশ, সবাই একটা কিউরিওসিটি হবে যে let's go see the Little Bangladesh, what they have. এখন সেখানে যদি একটা লিটল বাংলাদেশে ঢুকে যদি দেখে যে লিটল বাংলাদেশে কোনো ইমেজে নেই, এখানে রয়ে গেছে সেই মনে করেন কোরিয়ানদের, মনে গেছে স্প্যানিশদের, তো তাহলে তো জিনিসটা ভালো হবে না। আমাদের সাথে আছেন আমাদের খুব ক্লোজ বন্ধু ডক্টর zainul abedin, উনি আমাদের সাথে প্রথম থেকে ছিলেন এবং এখনও আছেন এবং করে যাবেন। তবে যেহেতু এখন লিটল বাংলাদেশ হলো আমাদের এখানে, তখন আমার জনাবের কাছে কোশ্চেন হলো যে আমাদের মনে করেন এখানে 3-4টা রেস্টুরেন্ট আছে, কিছু দোকান আছে এবং কিছু আমাদের বাঙালি বসবাস করে। সুতরাং এখন আগামীতে এই লিটল বাংলাদেশকে সৌন্দর্য এটা বাড়ানোর জন্য আমাদের কি করণীয় আছে এবং কি করলে পরে এটাকে লিটল বাংলাদেশটাকে আরও আমরা আগিয়ে নিয়ে যেতে হবে এবং লোকজন এখানে আসতে পর দেখবে যে না, really this is little Bangladesh, মানে বাংলাদেশের যে কালচার যেটা আছে সেটাকে কীভাবে আমরা ধরে তুলবো। আপনি কিছু যদি বলেন জনাব এই ব্যাপারে।
হ্যাঁ, আমি একটু প্রথম থেকে বলি যে আমরা কিভাবে ইনভলভ হলাম লিটল বাংলাদেশের সাথে কাজ করার জন্য। 2 বছর আগে বাংলাদেশের প্রাক্তন কনসাল জেনারেল আবু জাফর কনসুলেটে একটা লিটল বাংলাদেশ গড়ার জন্য একটা কমিটি ফর্ম করলেন। তার মধ্যে উনি চারজন লোককে নির্ধারণ করেছিলেন। এই চারজনের মধ্যে আমি একজন ছিলাম। সেই থেকে আমার এইটার কাজে ডাইরেক্টলি ইনভলভ হওয়া। যে এই উদ্দেশ্যে লিটল বাংলাদেশ করা হলো, সেটা আমরা কিভাবে এস্টাবলিশ করি। লিটল বাংলাদেশ মানে হলো বাংলাদেশেরই একটা সাইন এখানে থাকতে হবে। সেটা কি? সেটা আমাদের জন্য হতে পারে আমরা বাংলাদেশি ঐতিহ্য, বাংলাদেশি কালচার। আমরা যদি বাংলাদেশে এখানে একটা কোনো কালচারের সাইন স্থাপন করতে পারি, সেটা আমাদের জন্য একটা প্রযোজ্য জিনিস হবে। কালচারাল সাইন, আমাদের যদি একটা কালচারাল কমিউনিটি সেন্টার থাকে, আমাদের যদি একটা মিটিং প্লেস থাকে, আমাদের জন্য যদি একটা হল থাকে যেখানে আমাদের ব্যবহারিক এবং সামাজিক অনুষ্ঠানগুলো হতে পারে, সেইটা একটা এই লিটল বাংলাদেশের ঐতিহ্যকে বইয়ে নিয়ে যাবে। আমাদের কালচারের মধ্যে আরও রয়েছে, আমরা বাংলাদেশে কোনো মাদক এবং ড্রাগ এই ধরনের কোনো জিনিসে আমরা বিলিভ করি না। কাজে আমরা যদি এই জায়গাটাকে মাদক বহিষ্কৃত করতে পারি এই জায়গার থেকে, তাহলেও বাংলাদেশি একটা কালচার এখানে প্রতিষ্ঠিত হবে। আচ্ছা, আমরা আমাদের কালচারে যে কোনো গ্রাফিটি যেটাকে বলা হয়, এই জিনিসে আমরা বিলিভ করি না। আমরা রাস্তার উপরে, বাড়ির উপরে, ওয়ালের উপরে, দেয়ালের উপরে আমরা কিছু লিখি না বিনা প্রয়োজনে এবং বিনা অনুমতিতে। এবং এই জিনিসটাও যদি আমরা এই লিটল বাংলাদেশ এলাকায় প্রতিষ্ঠিত করতে পারি, তাহলেও আমাদের কালচারের একটা জিনিস প্রতিষ্ঠিত হবে। এইগুলোর বাইরে যখন আমরা যাব, আমাদের প্রথম দায়িত্ব পড়বে এই এরিয়াতে বাংলাদেশিরা রিয়েল এস্টেটের স্বত্বাধিকারী হওয়া, এখানকার মালিকানা আনা। আমাদের বাংলাদেশি কমিউনিটিতে আপনি যে কোনো শহরেই যাবেন, আপনি দেখবেন বাংলাদেশিরা বাড়ির মালিক, কোনো কমার্শিয়াল দোকানের মালিক বা অফিসের মালিক রয়েছেন। এখন যেহেতু এই জায়গাটাকে লিটল বাংলাদেশ হিসাবে লস অ্যাঞ্জেলেস শহর স্বীকৃতি দিল, কাজে আমাদের এই শহরটাতেও যদি আমরা সেই ধরনের স্বত্বাধিকার বা সত্তা অধিকার অর্জন করতে পারি, সেটাও আমাদের কালচারের জন্য একটা বড় অবদান হবে। এই জায়গাতে যদি আমরা একটা বাংলাদেশি লাইব্রেরি জাতীয় কোনো পাঠাগার যদি প্রতিষ্ঠা করতে পারি, যেখানে বাংলাদেশ থেকে বইপত্র এনে আমাদের নতুন প্রজন্মের মধ্যে রেখে যেতে পারি নতুন প্রজন্মের জন্য, স্পেশালি বাংলাদেশের মুক্তিযুদ্ধের ইতিহাস গাথাও যদি এখানে স্থাপন করে যেতে পারি, সেটাও আমাদের জন্য একটা উল্লেখযোগ্য অবদান থেকে যাবে। আমার মনে হয় এই কয়টা জিনিস দিয়ে আমরা শুরু করি, হয়তো আরও যোগ করা যাবে সামনে। Thank you.
Little Bangladesh হবে, কোথাও সাইনবোর্ডটাও লাগবে, কিন্তু কোথাও লাগবে ঠিক জানি না। তো রাতের বেলা ফিরতে গিয়ে হঠাৎ মনে হলো কি যেন দেখলাম বাংলাদেশ, লিটল বাংলাদেশ। গাড়িটা থামিয়ে দিলাম, থামিয়ে আমি নেমে দেখি লিটল বাংলাদেশের সাইন। কি যে ভালো লাগলো, হাজার হাজার মাইল দূরে এই যে এখানকার বাঙালি উদ্যোক্তা যারা, তাদের অক্লান্ত পরিশ্রমে এই যে হাজার হাজার মাইল দূরে এটা আমার দেশের একটা পতাকা যেভাবে তুলে ধরা, সেরকম তুলে ধরেছে। যে কেউ পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আসবেন, লস অ্যাঞ্জেলসের থার্ড স্ট্রিট দিয়ে যাবেন, দেখবেন লিটল বাংলাদেশ। যারা এই কাজটা করেছেন, এই লিটল বাংলাদেশের এই সাইনটা লাগানোর জন্য যে পরিশ্রম করেছেন, তাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং বাঙালি জাতির পক্ষ থেকে, বাংলাদেশের প্রত্যেকটা মানুষের পক্ষ থেকে আপনাদেরকে কৃতজ্ঞতা জানাচ্ছি। হাজার হাজার বছর ধরে যতদিন আমেরিকা থাকবে, লিটল বাংলাদেশের সাইনও ততদিন থাকবে। এর কৃতিত্ব আপনাদের। ধন্যবাদ।
কোনো এক কাক ডাকা ভোরে সরিয়ে নকশি কাঁথা, দেখবে আমরা লিখে রেখেছি নতুন বিজয় গাথা।
সবুজ ক্যানভাসে লাল দিয়ে আঁকা আঁকা এক নতুন ছবি।
বাংলার মার মাটিকে রেখে বদলে দিয়েছে সবই।
সব গ্লানি মুছে ফেলে পিছু টান এড়িয়ে যেতে হবে যোজন দূর সীমানা ছাড়িয়ে। সংঘাত নয় ঐক্যের পথে হাতে হাত ধরে, সমৃদ্ধির পথে যেন বাংলা বিজয়কে তো নড়ে। সংঘাত নয় ঐক্যের পথে হাতে হাত ধরে, সমৃদ্ধির পথে যেন বাংলা বিজয়কে তো নড়ে।